হাই গাইস, আসসালামু আলাইকুম। চলে এলাম আম্মুর রেসিপিতে একটি জনপ্রিয় খাবার চাল ডালের ঝাল চাপটি পিঠা নিয়ে। ছোটোবেলায় প্রায়ই এই ঝাল চাপটি পিঠাটা আম্মু বানিয়ে দিত। বৃষ্টির দিন মানেই ঝাল চাপটি পিঠা। বৃষ্টির দিনে সেই সময় খাবারটি ছিল খুবই জনপ্রিয়। আম্মুর কাছে আবদার করতেই আম্মু হাজির হয়ে গেলেন তার চাল ডাল আর ডিম দিয়ে তৈরি ঝাল চাপটি পিঠার রেসিপি নিয়ে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ এতে করে পরবর্তী ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগায় আমাকে। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমে 1 কাপ ডাল পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলেন। সাথে অন্যান্য উপকরণও রেডি করে নিলেন। আমি ছিলাম আম্মুর হেল্পার। আধা ঘন্টা পর হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে ডালটা ম্যাশ করে নিলাম। আপনি আপনার সুবিধা মতো ডাল ব্লেন্ড করে নেবেন। এবার একটি পাত্রে নিয়ে নিলেন 3 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া। আমি এখানে কেনা চালের গুঁড়া ইউজ করেছি। দেশের বাইরে এটাই সহজলভ্য। সেই সাথে দিয়ে দিলেন স্বাদমতো লবণ। লবণটা গুঁড়ির সাথে মিশিয়ে নিলেন। মেশানো হয়ে গেলে দিয়ে দিলেন ম্যাশ করা ডাল। ডালটা দিয়েই দিয়ে দিলেন স্বাদমতো কাঁচামরিচ। এখানে আমি 8 থেকে 10টা কাঁচামরিচ কুচি করে দিয়েছিলাম। যেহেতু ঝাল পিঠা, সেই কারণে মরিচটা একটু বেশি হলেই ভালো হয়। দিয়ে দিলেন ধনে পাতা, কুচি করে কাটা পেঁয়াজ দিয়ে দিলেন 1 কাপ। দিয়ে দিলেন আদা বাটা ও রসুন বাটা, যা 1 টেবিল স্পুন করে নিয়েছেন। দিয়ে দিলেন হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া ও লাল মরিচের গুঁড়া, সব কিছুই 1 টিস্পুন করে নিয়েছেন। দিয়ে দিলেন 2টা ডিম। এবার সবগুলি মশলা মনের মাধুরী মিশিয়ে চাল ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেন। আজকাল এই খাবারটি দেখাই যায় না। পরিশ্রমের কারণে মানুষ এই খাবারটি বানাতে চায় না। এই রেসিপিটি বেসিক্যালি আস্ত চাল ডাল ভিজিয়ে পাটায় পিষে করা হতো। এখন যদিও করা হয়, তাও অনেকটাই রেডিমেডভাবে তৈরি করা হয়। দিয়ে দিলেন এই মিশ্রণের সাথে হালকা কুসুম গরম পানি। একবারে না দিয়ে দিয়ে দিলেন 3 থেকে 4 বারে। এখানে পানি লেগেছে প্রায় 1.75 কাপ। মিশ্রণের ঘনত্বটা পাতলাও হবে না, আবার ঘনও হবে না। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করলেন 10 থেকে 15 মিনিট। এবার একটি প্যানে 2 থেকে 3 টেবিল স্পুন তেল দিয়ে দিলেন। মিশ্রণটা প্যানে দেওয়ার আগে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে নিলেন।
এই ঝাল চাপটি পিঠা আপনি ছোট ছোট করেও বানাতে পারেন, আবার বড় করেও বানাতে পারেন। মিশ্রণটা দেখানো মতো ছড়িয়ে দিতে হবে এবং চুলার হিটটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে রান্না করতে হবে 1 থেকে 2 মিনিট। 2 মিনিট পর পিঠাটা উল্টিয়ে দিতে হবে এবং উল্টিয়ে দিয়ে আবারও অপেক্ষা করব ঢাকনা দিয়ে 2 মিনিট। আর সেই সাথেই তৈরি হয়ে যাবে খুবই মজার সুস্বাদু চাল ডাল ডিমের মিশ্রণে ঝাল চাপটি পিঠা। ঝাল চাপটি পিঠাটা খুবই মজার হয়েছিল। এই শীতের সকালে ঝটপট তৈরি করুন এই ঝাল চাপটি পিঠা এবং শীতের সকালটা উপভোগ করুন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলে যাবেন না। চলে আসব যে কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।